এবারে সংসদে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদকে অপমান তৃণমূলের। এমনকি স্বাধীনতা সংগ্রামে শ্যামাপ্রসাদের অবদানটা পর্যন্ত অস্বীকার করতে বসেছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সৌগত রায়ের বক্তব্য, সেই বক্তব্যকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। আর প্রশ্ন উঠছে যে শ্যামাপ্রসাদের জন্য আজ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গ, সেই শ্যামাপ্রসাদকেই অস্বীকার করতে চাইছে তৃণমূল কংগ্রেস, কিন্তু কেন?
I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal. Yes. Because he never went to jail during the British period.
বাংলার বীর সন্তান, মৌলবাদীদের হাত থেকে যিনি বাঁচিয়েছিলেন কোটি কোটি হিন্দু বাঙালিকে, যার হাত ধরে পশ্চিমবঙ্গের জন্ম, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেই এবার সংসদে দাঁড়িয়ে অপমান তৃণমূল সাংসদ সৌগত রায়ের।
I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal. Yes. Because he never went to jail during the British period. So you may worship him. The president may. We won't.
কাদের খুশি করতে সংসদে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে মিথ্যাচার করলেন সৌগত রায়? ভোট ব্যাংকের জন্য নির্লজ্জ তোষণ করতে গিয়ে কি বাংলার মনীষীদেরও অপমান করতেও পিছপা হচ্ছে না তৃণমূল?
আজকে অত্যন্ত দুর্ভাগ্য যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, অধ্যাপক মেঘনাদ সাহা যে বাংলা থেকে সংসদে গেছেন, সেই বাংলা থেকে এরকম সাংসদ যাচ্ছেন যারা মনীষীদেরকে সম্মান করতে জানেন না।
বহু আগে থেকেই শ্যামাপ্রসাদকে ভোলানোর চেষ্টা হয়েছে। ইচ্ছাকৃতভাবে ইতিহাস বিকৃত করে হিন্দু বাঙালির অতীতকে মুছতে চেয়েছে কংগ্রেসের মদতপুষ্ট বামপন্থী ঐতিহাসিকরাও। যদিও হাজার চেষ্টাতেও শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভোলাতে পারেনি কেউই।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলিয়ে না দিলে এখানে বাকি রাজনৈতিক কারবারিদের দোকানটা চলবে কি করে? পশ্চিমবঙ্গ বলে যে জায়গাটাতে দাঁড়িয়ে সব পার্টি রাজনীতি করছে, তো যে মাটিতে দাঁড়িয়ে আমরা রাজনীতিটা করছি সেই জায়গাটা তো দিলেনই শ্যামাপ্রসাদ।
আজ যখন নিজেদের অধিকারের জন্য লড়াই করছে দুই বাংলার সনাতনীরা, তখন শিওরে বিপদ টের পাচ্ছে বাংলার শাসক দল তৃণমূলও। আর সেই কারণেই ফের শ্যামাপ্রসাদকে নিয়ে কুৎসা রটানোর খেলায় নেমেছে তারা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে অপমান করা মানে আপামর হিন্দু বাঙালিকে অপমান করা, পশ্চিমবঙ্গের জন্মকে অপমান করা। যে তার জন্মভূমির প্রতি শ্রদ্ধাশীল হতে না পারেন, সেই সৌগত রায়ের বক্তব্যকে আমরা ধিক্কার জানাই।
এক দেশ এক বিধান এক নিশানের ডাক যিনি দিয়েছিলেন, নিপীড়িত হিন্দু বাঙালির জন্য যিনি নিরাপদ আশ্রয় দিয়েছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেই অপমান বাংলার শাসক দলের। এরপরও কোন মুখে নিজেদের বাংলা ও বাঙালির দল বলে দাবি করবে তৃণমূল?
Republic Bangla.
Shooting নিয়ে ফের সমস্যার মুখে টলি ইন্ডাস্ট্রি, আবারও সেখানে বন্ধ হয়ে গেল শুটিং, যার জেরে সমস্যায় পড়েছেন টলি ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা। দেখুন একবার।
বহুত কিছু জিনিসের জন্য আজকে আমাকে ফেসবুক লাইভে আসতে হলো। আমি জানি না মানে এটার কি সলিউশন কি হতে পারে, আমি কিচ্ছু জানি না, কিন্তু আজকে আমি খুব বিপদে।
সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় লাইভ পরিচালক সৃজিত রায়।
নতুন সিরিয়ালের সেটের কাজ গত 27 তারিখ থেকে শুরু হয়েছিল। শনিবার থেকে একটা গন্ডগোলের আভাস আমার কানে আসতে শুরু করে যে আমার সেটে নাকি কাজ বন্ধ হয়ে যাবে। আমি এমন কোনো মন্তব্য করেছি, সেই মন্তব্যে নাকি কিছু টেকনিশিয়ানে খুব খারাপ লেগেছে, আমি নাকি প্রেসে কিছু কথাবার্তা বলেছি বা এরকম জাতীয় কিছু বিষয় যার কোনো প্রমাণ বা কোনো ভিত্তি নেই।
অভিযোগ, আর্ট সেটিং গিল্ডের কর্মীরা দুদিন ধরে কাজে আসছেন না, ফলে ধারাবাহিকের সেট তৈরির কাজ বন্ধ।
আবেদন করব যে সবাই একসাথে এসো, একসাথে কাজ করি। এসব কর্মবিরতি বিরতি যারা করে, আমরা কেউ দাদা পলিটিক্যাল নেতা নই।
এরপর বেলা বাড়তে থাকে, স্টুডিওয়ে একে একে আসতে থাকেন অভিনেত্রী ও পরিচালকরা।
15 দিনের মধ্যে 3 জনের কাজ আটকানো হয়েছে। আজকে আরো অনেকেই আমরা আছি, তাদের কাজও আটকানো হবে। আমরা যেটা জানতে চাই যে কেন এটা বন্ধ করা হচ্ছে।
টলিপাড়ায় প্রায়শই বন্ধ হয়ে যায় শুটিংয়ের কাজ, কিন্তু কেন, কোন অদৃশ্য ক্ষমতায়, তাই নিয়েই প্রশ্ন তুলেছেন রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়রা।
মুখ্যমন্ত্রী বারবার করে বলে দিয়েছেন যে কাজ বন্ধ করা যাবে না কোনোভাবেই। সেখানে তারপরেও এরা কারা যারা এই ডিসিশনটা নিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে অগ্রাহ্য করে যে কাজ বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করছে।
300-400 লোকের কি হবে যদি আজকে সৃজিতের বিরুদ্ধে বারবার এরকম জিনিসটা করা হয়? হ্যাঁ, তো আমাদের প্রত্যেকের কাজ যদি বিঘ্ন ঘটানো হয় তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আজকে যদি এক এক করে এরকম প্রত্যেকের এগেনস্টে এভাবে এই অসহযোগিতা করা হয় তাহলে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে ধরুন চলিতে থাকবে সকলে।
কিন্তু এসবের মধ্যেই বারবার এসে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার তার নির্দেশে বন্ধ শুটিংয়ের কাজ শুরু করেন কলাকুশলীরা, কিন্তু তারপরেও ফের অদৃশ্য শক্তির রোষানলে পড়তে হয় টলিপাড়াকে। সৈকত পাল ও এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla.
সংবাদ মাধ্যমের সামনে আইপ্যাকের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ, আর তারপরে মদন মিত্রর বিরুদ্ধে অভিযোগ, এবং তারপরেই দেখা গেল মদন মিত্রকে কার্যত ক্ষমা প্রার্থনা করতে। আর এখানেই তো উঠছে প্রশ্ন, খুব ঠান্ডা মাথার পরিকল্পনা কি করেছেন মদন মিত্র? দেখুন একবার।
তাকে প্রজেক্ট করা হবে সেটা নাকি আইপ্যাকের কাছ থেকে ফোন যেত, আইপ্যাকের কাছ থেকে ফোন যেত, এবং আশা করি আপনার কাছে এরকম আইপ্যাকের ফোন এসছে।
নিশ্চয়ই আইপ্যাকের উপর নির্দেশ ছিল কে যাবে না যাবে।
এই সোফাতে বসেই সংবাদ মাধ্যমে আইপ্যাকের বিরুদ্ধে একের পর এক তোপ দেখেছিলেন মদন মিত্র। রিপাবলিকের ক্যামেরায় হাটে হাঁড়ি ভেঙেছিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক।
তাহলে আইপ্যাকের লোকেদের বিরুদ্ধে এত অভিযোগ কেন টাকা পয়সা নেওয়ার? আজকে তো আইপ্যাকের নামেই বিভিন্ন জায়গায় টাকা পয়সা কাটমানি থেকে শুরু করে আইপ্যাককে কত লোককে তাড়িয়ে দিতে হয়েছে।
অথচ সেই মদন মিত্রেরই আচমকা ভুল বদল। কয়েক ঘন্টা আগেও যিনি দলের গাইডলাইনের বিন্দুমাত্র পরোয়া না করে একটার পর একটা বোমা ফাটাচ্ছিলেন, আচমকা ক্ষমা চেয়ে সবকিছু মিটমাট করে নিলেন তিনি।
একদিকে একের পর এক বিস্ফোরক মন্তব্য, আর সেই কারণেই এবার শোকজ লেটার গেল তৃণমূল বিধায়কের কাছে। মদন মিত্র তিনি তার আগেই সুর বদলে ফেলেছেন, ক্ষমাও চেয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে।
সাম্প্রতিককালে আমার ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত মন্তব্য সংবাদ মাধ্যমে বিকৃতভাবে প্রকাশ পেয়েছে, যার ফলে সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মর্মাহত হয়েছেন। তাই আমি লিখিতভাবে দুঃখ প্রকাশ করছি এবং দলকে অনুরোধ করছি আমায় ভুল না বুঝে ক্ষমা করার জন্য। মমতা ব্যানার্জির দীর্ঘদিনের ছায়াসঙ্গী, জন্মলগ্ন থেকে তৃণমূলের সদস্য, দলনেত্রীর নির্দেশের বাইরে গিয়ে তিনিই কিনা এত কাণ্ড ঘটালেন, এ কি বিশ্বাসযোগ্য? তবে ঝুলি থেকে বেড়াল একবার বেরিয়ে পড়লে তাকে কি এত সহজে ফের ঝুলিতে পোরা যায়?
একবার যদি তীর কামান ছেড়ে বেরিয়ে যায় না, সেটাকে আর ফিরিয়ে আনা যায়। মদন মিত্র যেটা বলেছেন সেটা সত্য বলেছেন, আর সত্য প্রতারিত হতে পারে কোনো চাপের কাছে, কিন্তু পরাজিত হয় না। আর ক্ষমাটা নাটকও বলতে পারে।
আইপ্যাক মানেই যে অভিষেক, সেটা কে না জানে? সেই আইপ্যাকের বিরুদ্ধেই প্রকাশ্যে মুখ খোলার সাহস মদনকে জোগালো কে? আর হঠাৎ করে আগ বাড়িয়ে এই ক্ষমা চাওয়ার ব্যাপারটাও হজম করতে অসুবিধা হচ্ছে অনেকের। দিনের পর দিন দলের কথা ভেবে মদনের বিবেক জেগে ওঠাটা কি আদৌ স্বতঃস্ফূর্ত, নাকি পুরোটাই আইপ্যাকের ইকোসিস্টেমকে ঝাঁকুনি দেওয়ার জন্য পূর্ব পরিকল্পিত ছক?
সাইড লাইনে বসে থাকতে কার ভালো লাগে? তাই মদনদা দেখছে এই বয়সে যদি কিছু না পায় তাহলে আর সাইডেই বসে থাকতে হবে, তো একটু দেখি নেড়ে চেড়ে।
প্রথমে আইপ্যাককে নিয়ে বিস্ফোরক সব মন্তব্য করে বাজার গরম করলেন, তারপর আচমকাই অবস্থান থেকে সরে এসে দুঃখ প্রকাশ। মদন সত্যিই ক্ষমা চাইলেন, নাকি আগে থেকেই ঠিক করা চিত্রনাট্য অনুযায়ী নাটক করলেন? তেমন হয়ে থাকলে মদনকে মুখ্য ভূমিকায় রেখে পিছন থেকে সেই নাটকের নির্দেশনা করল কে? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।